আমি এটা অনুরোধ করি আর আপনাদের কাছে যে আমরা 25, 26, 27 নম্বর ওয়ার্ডের যেসব আইনজীবী ভাইরা আইছইন, আপনাদের নাম না বললেও আপনারা স্টেজে চলে আসেন। সব আইনজীবী ভাইদেরকে আমি অনুরোধ করছি, আপনারা স্টেজে চলে আসেন। 25, 26, 27 নম্বর ওয়ার্ড।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি 25 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট ইঞ্জিনিয়ার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ইঞ্জিনিয়ার রিপন আহমেদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি মেন্ডুখোলার কৃতি সন্তান, বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট আইনজীবী জনাব তাজউদ্দিন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের অত্যন্ত প্রিয় ভাই, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সাংবাদিক জনাব মইনুদ্দিন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সিলেট জেলা প্রেস ক্লাবের সভাপতি। বার্তাকলা থেকে এসেছেন, বার্তাকলা থেকে এসেছেন আমরার তানজিল হোসেন ভাই। উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা যে কারণে আপনাদেরকে কষ্ট দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের এই জনপদকে নিয়ে বারবার আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বিগত দিন থেকে সিটি কর্পোরেশন থেকে, পৌরসভা থেকে, বিভাগ আন্দোলন থেকে সবসময় আমরা আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি আদায় করেছি। আজকে যারা এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ করে অ্যাডভোকেট রফিকুল হক সহ আমাদের সামনের সারির যারা নেতৃবৃন্দ আছেন, তাদের মধ্য দিয়ে আমরা বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি আদায় করে আমরা সফল হয়েছি। ইতিমধ্যে আমরা ট্যাক্স আন্দোলন, মিটার আন্দোলন, বিভাগ আন্দোলন, সব আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। তো আজকে আমরা মূলত আপনাদেরকে যেটার জন্য আমরা কষ্ট দিচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন আমাদেরকে সিলেট 1 আসন থেকে 3 আসনের সাথে সম্পৃক্ততা করা হয়েছে। এজন্য আমাদের কি করণীয়, আমাদের কি করতে হবে, এজন্য আমরা 25, 26, 27 নম্বর ওয়ার্ডের যারাই আমাদের পরিচিত বা যারাই আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে যতটুকু সাধ্য আমরা চেষ্টা করেছি সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। মূলত আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে মূলত দিক নির্দেশনা দিবেন আমাদের মুরব্বিয়ানবৃন্দ। এ পর্যায়ে আজকে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আমাদের এই প্রোগ্রামের অন্যতম উদ্যোক্তা, পাঠানপাড়ার খানবাড়ি নিবাসী জনাব মনসুর হোসেন খানকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।